সর্বনাশ। ওদের সকালে উঠে লোকটা আমি কিছু কাম বাড়ি, মানসির কাম টাম করে উঠে রে, বাড়ি আইসে তো দেখে তো ওহান মোর শেষ করে দিছে রে। এই চুলকানি শালি বাড়িটা করছে কি? এই করছে কি একদম সকালে কয়ে গেল, এই ধান গান ভালো হয়েছে, অনেক টাকা ফুরাইছু, বিষ টিস কত কি দেওয়া গেছে, ধান গান ভালো হয়েছে, ধান গান তুই লক্ষ্য করিস, ধান গান দেখিস, ধান গান খায়া মোর সারা করে দিছে। বাপরে বাপ, আর ছাগল ছেলে খেলা লোকলা ছাগল ছেলে ধরে ছাড়া পায় না। এই কি করছে ধান গান? আজি বাড়ি যাও, এই শালির আজি মুই একখান করিম যে কোনো। এবার বাড়িটা তো কোনো খোঁজ খবর তো দেখা হবে না, কোনঠে যে গেছে কোন। এই চুলকানির মা, এই চুলকানির মা কইছে ওর আর কি, আর খামদান আর সুতে ঘুমান, খামদান সুতে ঘুমান, মুই মাসি বাড়ি কাজ করছ, মোর জীবনটা শেষ। চুলকানির মা, ওরে এই কয়েছে, এই কই,
কি হচ্ছে তে?
এই কি করছিস তুই রে?
না শুতি
হ্যাঁ শুতিছিস তুই?
দেখি দেন।
কি হয়েছে তুই? সারাদিন মানুষের বাড়ি কাম কাজ করিয়া ওখানত যা দেখিছিস একবার ও হান্তি হচ্ছে, আর ঘরটা করে ঘুমাচ্ছিস, খাসি দাসিস ঘরটা পুরো ঘুমাচ্ছিস, আর পুরো ঠ্যাংনা মহিলা মিটিং মাটাং হলে ধারাম করে চলে যাচ্ছিস। আলি তোর মুই আজি 12টা বাগান দই থাকি গেছে। হ্যাঁ এই হ্যাঁ তো ঘর না হ্যাঁ তোকে মুই আজি অবস্থা খারাপ করে দিলি, খালি তোর দাম লাগে না। কি করছে ওখান? হ্যাঁ খালি খাসি দাসি তোর ঘুম আর ঘুম। ছাগল ছেলি আস্তানা দেখলে বোঝাই গেছে। আর মাইসলাই ছাগলা বান্ধা যায় না, গাও বিছানা যে মানুষের এখানে খিলাইলে কি হবে? মনটা দিন লাগে এটা। কান্দন হয় আগে কান্দিয়া পাচ্ছি। তোর মা ও শোনা আইসা কইলো কত ছটা মারছে। হ্যাঁ তোকে মুই থুবার হয় তো তোকে মুই তোর মা আইসা তারা কি আসুক, আর তোর মার সাথে পাঠিয়ে দিন, তালাক দিয়ে দেন, কি হবে? তোর মতন বোর মোর দরকার নাই।
ওরে বাবাই, মুই যাস মোর বেটির বাড়ি, তো অনেকদিন থেকে মোর বেটিটা খবর করো নেই, দেখ না দেখিবা যাস বাবাই।
তোমার বাড়িতে বিশাল একখান কাজিয়া শুনিনু।
হ্যাঁ কাজিয়া শুনছি, জামাইটা মোর হইছে অডঙ্গা। হ্যাঁ মোর বেটিটা খালি যে জেলা সেলা ধরে মারছে। আচ্ছা যাও দিন আগত। এ মাই সুমা, এ মাই সুমা, বাড়ি যাচ্ছিস না নাই থেকে মাই?
কান্দছি জ্বালা, কান্দিয়া তো খুব পাচ্ছিস।
হায় রে বা, কি হয়েছে ভাই?
তোকে মুই আজি শেষ করে দিন রে।
শেষ করে দিম, এক শেষ করে দিম চুমানি শালি, চুমানি শেষ করে দিম, চুমানি শালি শেষ করে দিম মুই।
হ্যাঁ, কি হইছে বারে? ও বারে কি হইছে? মোর বেটিটা ডাঙ্গাছিস কেন? হ্যাঁ, কি হইছে বারে? মোর বেটি ডাঙ্গাছিস কেন?
ডাঙ্গাম ডাঙ্গাম নাই মানে?
হ্যাঁ, কি হইছে বেটি?
হ্যাঁ
আজ ওয়াখান খাইতে
হ্যাঁ
হ্যাঁ
বেলে ছাগলে ওইটারে মোক অঙ্গর ধরে ধরে ডাঙ্গাছে
হ্যাঁ,
হ্যাঁ,
সকাল হাতে। ওয়াখান বেলে খাইছে গুনে।
হায় রে বা, হ্যাঁ, মোর বেটিটা ডাঙ্গে শেষ করে দিছে। ওই গোলামের বেটা, হ্যাঁ, ওই গোলামের বেটা, মোর বেটি ডাঙ্গাইছিস কেন?
ডাঙ্গাম নাই কি করিম, কি করিম, কি করিম?
হ্যাঁ, কেন ডাঙ্গাইছিস?
হ্যাঁ, মুই মানুষের বাড়ি কিছু কাজ করিবা আইসে তো ওহান খায় খাড়া করে দিছে।
হ্যাঁ,
বাড়ি আইসে তো দুয়ার খুলে না দে, ঘুরে ছুটে লিদ যাইছে হয়।
গোলামের বেটা, গোলামের বেটা, মোর বেটিটা ধরে ধরে ডাঙ্গাছিস। হ্যাঁ, দেখদিন ডাঙ্গা পিঠে কান ফাটি দিছিস, দেখদিন।
হ্যাঁ, সব ডাইনা হতে খুঁজিবে নাকি? খুঁজিবে?
হ্যাঁ, গোলামের বেটা, তুই মোক চিনিস মুই কায়?
তুই আজি কোন একখান সাটা ধরে আছিস মোর বাড়ি? হ্যাঁ, তুই মোর কি হইস?
তুই মোক চিনিস?
তুই মোর কি হইস?
মোক চিনিস তুই কায়?
শাশুড়ি, শাশুড়ি, তুই তো হাদাং কালি তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মুই দেখা ছাড় দিম।
হ্যাঁ, তুই তো আড়িটার মতন হয়ে আছিস। হ্যাঁ, তুই তো আড়ি, তোর কি ভাতার মধ্যে নাকি?
তুই চিনিস মোক? তুই চিনিস মোক?
হ্যাঁ, তুই সাত গ্রামের আড়ি?
মুই সাত গ্রামের আড়ি। চিনিস মোক?
হ্যাঁ, ও সেখানে তো বিয়া করে যাই নাই।
হ্যাঁ, চিনিস মোক? কার বাড়ি বিয়া করছিস?
এই আড়ির বড় কারি, এই আড়ির মাইয়াটা বিয়া করিয়া এই এহ সাজিবে আড়ি।
হ্যাঁ, ওই গোলামের বেটা, কার বাড়ি বিয়া করছিস? হ্যাঁ, মোর বেটিটা তুই শেষ করে দিছিস।
হ্যাঁ, মুই তো জানো না, মুই তো জানো না।
এই মাসে মাসে দুইবার তিনবার করে ডাঙ্গাছিস।
এই শালা বেটা শালা কারোটা শ্যামলটা কইরু বারবার করিয়া, এই আড়ির মাইয়া আমি বিয়া, আড়ির বেটি বিয়া করিম নাই, আড়ির বড় কারি।
হ্যাঁ, কেন? হ্যাঁ, ও গোলামের বেটা, গোলামের বেটা, তো পাতা দিয়ে আগাম।
হ্যাঁ, খবরদার, খবরদার, মোর বাড়ি এসে একেবারে ইয়া মেজাজ দেখাবো নাই।
গোলামের বেটা, তুই চিনিস? হ্যাঁ, তুই চিনিস মোক?
না তো তুমি দেখা ছাড় দিম, তুই কেমন মোর শাশুড়ি, তো শেষ করে দিম মুই।
তুই চিনিস মোক? গোলামের বেটা, তোর মোর বেটি তোর বাড়ি থুম নাই।
হ্যাঁ হ্যাঁ, না তুই না তো, এ তুই আজে ধরে যাবো, আজে ধরে যাবো, কালে সকালে মোর বাড়ি দেখে আর কি করো।
এল হ্যাঁ, মোর বেটি ধরে যাম গোলামের বেটা। হ্যাঁ হ্যাঁ, তো মুই অন্যটা বিয়া দিম, তাই গোলামের বেটা বাড়ি থুম নাই।
এ যা, এ যা, তুই চলে যা, যা যা যা
থাকিস জারুয়া, থাকিস থাকিস জারুয়া।
ও ভাতুরিয়ার বেটা,
যা যা, তুই যা। দুই মামিটি তো ভাত, তোর সাতটা ভাতার, ওর হবে 14টা ভাতার, আর 14টা ভাতার করি।
মোর সাতটা হয়েছে দেখি খালি মোর সাতটা নয়, মোর মারও সাতটা ভাতার।
এরকম বাড়ি, এরকম সুখের বাড়ি, বাড়ি ঘর, হ্যাঁ হ্যাঁ রে, জানালা কপাট কত সুন্দর বাড়ি, বিল্ডিং বাড়ি ঘর দিনু।
তুই জানিস আমার বংশটা কি? হ্যাঁ হ্যাঁ, গোলামের বেটা, চল বেটি, তোকে মুই ধরে চলে যাম,
এর টানে ভিতরে যা দেখিব টয়লেট কত সুন্দর করে দিনু। হ্যাঁ, এরকম
দিয়া দে
তোর থুম নাই, চল।
সুখ। যা যা, তোর মতো মাইয়ার দরকার
জারুয়া।
গোলামের বেটা,
নেই, যা।
ওই গোলামটা বাড়ি এত থুম নাই, ওই জারুয়াটা মোর বেটিটা খালি সবসময় ধরে ডাঙ্গাছে। চল, তোকে মুই আরেকখান বিয়া দি।
কি হয়েছে তোমার বাড়ি?
আবারে কহিন না, মোর বেটিটা কই ভাতুরিয়া গোলামটা বাড়ি বিয়া দিছু, মাসে তিনবার ধরে ডাঙ্গাছে।
আচ্ছা আচ্ছা
তো ওই ভাতুরিয়া গোলামটা আর মোর বেটিটা কয় দিম নেই, মুই হে ধরে যাম, যেখানে আর একটা বিয়া দিই। ওই কি জানে মুই কায়? মুই হয়তো সাত গ্রামের আড়ি বারে, মোরও ভাতার সাতটা,
আচ্ছা, তোমার সঙ্গে নাকি পারে?
মোর সঙ্গে পারে।
তোমার স্বামী হলো সাতটা, ভাতারও সাতটা,
হ্যাঁ বারে।
তো ওই মদ খোয়া গাঁজা খোয়া চেংড়া হাতত না দিয়া অতএব বাড়ি নিগায় ভালো। তো মুই কয় তো কি ভাই নিগা তুই বাড়ি, তাতে মোর কোনো আপত্তি নাই, কিন্তু বিষয়টা হচ্ছে কি, ওই যৌতুকের টাকাটা বোধহয় নিলে ভালো হইলে।
হ্যাঁ। কি যৌতুকের টাকা?
হ্যাঁ।
হ্যাঁ বারে, আমার টাকার অভাব আছে নাকি বারে?
সেটাও ঠিক।
আমার টাকার অভাব আছে? আমার যৌতুকের টাকার দরকার নাই। মোর হচ্ছে সাতটা ভাতার বারে, মোর টাকার অভাব নাই।
আচ্ছা, তোমার যে সাতটা ভাতার, টাকার অভাব নাই, তো তোমার ভাতার গেলার নাম কি কি কয়েকদিন?
হ্যাঁ। আবারে মোর ভাতারের নামলা কি শুনিবা চাইছেন?
না শুনলে আমরা কেঙেরে বুঝিম?
আচ্ছা, তাহলে শুনেন মোর ভাতারের নাম। এই উপার বাপ আর টুপার বাপ।
দুইটা।
দুইটা। এই এলকাটা সেলকাটা।
এই চাইরগেনা।
চাইরগেনা। আর আগিলাটা আর পাছিলাটা।
এই মাত্র ছয়গেনা।
আর ওই মাস্টার পাড়ার গোসাইটা।
ওরে বাপ রে বাপ, তুই তো মারাত্মক মিথ্যে বারে।
হ্যাঁ। তই মোক চিনে? তে চল বেটি, মুই কাহারো কথা শুনিম নাই, কাইলে তোক মুই চাকরান্দা দেখে বেটি বিয়া।
আচ্ছা, যাও, কারণ যেমন মাও তেমন ছোয়া।
শালার মাইয়াটাও দিনু খেদে। এলাতে কি হবে? বাড়ির কাম কাজ এলাতে কায় করিবে আর কায় নাই করিবে? ছাগল ছেড়িলা কায় দেখিবে? মুই একটা লোক, এই মানুষের বাড়ি কাজ করিম, বেলা ডুববে, তারপর ছুটি দিবে। কি করিম, কি করিম? কামটা বোধহয় আমি ভুলেই করনু না কিসে। কারোর সঙ্গে তো, ও কাকা,
তো কি হয়েছে তো বাড়িতে? তোর ছোয়া আর তোর শাশুড় জ্বালা দেখিনু।
কিছু মানে এটা একটা কিছু বিষয় নয়। তুমি মানুষের বাড়ি একটা কাজ করো তো, কাজ করে এসে দেখা যাও, খেতখানে গেলা ছাগলে সারা করে দিছে খায়াটা। তো মুই তো একটু গরম দেখা পারো, এটা স্বাভাবিক।
আচ্ছা, আচ্ছা।
গরম দেখা আসে দেখা যাও, দুয়ার নাগিছে, তিনবার ডাকে দুয়ার খুলে না, দেখা যাও, এত ঘুম আর ঘুম ঘুমাইছে, কারণ খেতটা শেষ করে দিছে। এই ধরে মারামারি করনু, ওই সময় আবার মা আসে, আসে নাই তোমার বেটিকে ধরে যাবি আর কি করি?
আরে তোরও দোষ আছে রে, তুই কাজ কাম যত করে, তুমি প্রায় প্রায় দেখো গাঁজা খাবারি, আর দেখো ওই যে মদ তুয়ানি।
আর খাও, মাঝে মাঝে খাও আর কি, টেনশন উঠে তো, খাও।
এলা এখন কি হবে?
কাকা, মুই বোধহয় ভুলে গেনু কাকা, মোর বউটা আনা দিও কাকা। মুই এলা কি করিম রে, কাকা, বাড়িটা আল্লাহ। মোর বোধহয় ভুলে হইল কাকা, তুই একটা
আচ্ছা, আচ্ছা, ব্যবস্থা করা যাবে, তুই এখন ধৈর্য ধরে রাখ। হ্যাঁ, মুই আর একটা ব্যবস্থা করিম।